দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। আর আপনারা দেখছি সামনে বেশ কিছু খামার উপযোগী সার, আর এগুলো সংগ্রহ করছে হচ্ছে রাজ্জাক ভাই। আমরা সে তথ্যটা দিব।
গরু ভাই হাইট।
গরু হাইট। রাজ্জাক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি মোটামুটি ভালো
কি অবস্থা বলেন তো ভাইজান আজকে?
ভাই। কাস্টমার একদমই কম ভাই হাটাতে, খালি ব্যাপারিক দুই একটা করে আসছে, এলে দিয়ে গরু বেচা কিনা যাচ্ছে না ভাই।
একদমই হ্যাঁ।
পরিস্থিতি একদমই খারাপ।
আচ্ছা
ভালো গরু তো ব্যাপারী অত দাম দিয়ে যাচ্ছে না, আর ব্যাপারীরাই খালি সস্তা করে কিনে নিয়ে যায় বেচা চিন্তা ভাবনা করো।
আচ্ছা আচ্ছা, চিন্তা ভাবনা করতেছে।
এই কোয়ালিটি গরু একমাত্র খামারিয়া ছাড়া এলে গরু তো কিনে পারবে না।
হ্যাঁ আচ্ছা, এই যে
এইটা গরু বেলে দেখেন দিন, এইটা গরু হাটে দেখছিলেন,
হাইট,
গরু চুটের গেট আপ দেখেন।
চুটের গেট আপ, সেই সেই গেট আপ। আচ্ছা রাজ্জাক ভাই, যাতে মানে কি এটা বলেন তো?
আর ভাই যাতে মানে গির রে ভাই, হ্যাঁ যেমন গির আছে অনেক প্রকারের, এটা গির অন্য, এটা এটা পাকিস্তানি গিরের মধ্যে তোমার বর্ডারি গরু।
গির। হ্যাঁ,
এটা
পাকিস্তানি গিরের মধ্যে বর্ডারি, বেশ সুন্দর, খামার উপযোগী। তা কিসের ভিতর বললেন এটা?
এটা পাকিস্তানি গরু ভাই, এটা তোমার গির, এটা গির বর্ডারি গরু।
পাকিস গির, পাকিস্তানি গিরের ভিতরে বর্ডারি গরু।
এটা এই পারে গরু না, এই পারে গরু এরকম হয় না, এটা বর্ডারি গরু।
আচ্ছা, এই পারে গরু এরকম হয় না। আচ্ছা, এই এই পিঠটা একটু দেখান তো।
যেমন এর থেকে পায়ের খুর পর্যন্ত সাদা হয়ে গেছে, জানা জাতটা কি
আচ্ছা, জাতটা কি? আচ্ছা, সেই জাত,
দেখার মতো নয়।
দেখার মতো, দেখার মতো গরু আমরা দেখছিলাম এখানে, দেখার মতো গরু, বেশ সুন্দর, খামার উপযোগী। আচ্ছা রাজ্জাক ভাই, এটা কি সিঙ্গেলের দাম আসবে?
এগুলো দিতে পারবো।
আচ্ছা সিঙ্গেলে একটু বলেন তো।
দাম চাওয়া ভাই সাড়ে তিনশো ভাই, তিন লাখ বিশ।
তিন লাখ বিশ, সাড়ে তিনশো চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ সাড়ে তিনশো দাম চাওয়া,
আচ্ছা, তিন লাখ বিশ হলে দেওয়া যাবে। আচ্ছা, তিন লাখ বিশ হলে দেওয়া যাবে। আচ্ছা, দাঁতটা দাঁতটা কয় দাঁত বললেন?
দুই দাঁত বয়স।
দুই দাঁত।
হ্যাঁ
শিংটা বেশ সুন্দর। আচ্ছা রাজ্জাক ভাই একটু হাঁটান তো গরুটা।
আটাবো
হ্যাঁ, দেখার মতো গরু,
দেখার মতো গরু, হ্যাঁ
দেখার মতো গরু, সেই সেই গরু, সেই গেটআপের।
দেখার মতো গরু।
হ্যাঁ, শ্যামাতে বান্ধেন, শ্যামাতে বান্ধেন। এই যে, এই যে দেখার মতো গরু। তাহলে রাজ্জাক ভাই ফিনিশিংটা বলেন আরেকবার একটু বলেন তো।
ভাই আরো থোড়া সব এখানে ভাই।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে হলে আপনার সাথে কথা বলবেন আপনারা। আচ্ছা, ওই পাড়াটা একটু দেখি, ওই পাড়াটা একটু দেখি।
ষাট হাইট ভাই, ষাট হাইট
ষাট হাইট। আচ্ছা, যাতে মানে কি রাজ্জাক ভাই?
তেষট্টি।
যাতে মানে শাহীওয়াল।
এটা সাইকেল ভাই, হরিয়ানা সাইকেল যেটা বলে,
আচ্ছা
একমাত্র বলদে হয় এতটুকু, সাইকেল এতটুকু হয় না।
আচ্ছা আচ্ছা, সুন্দর গরুগুলো
দামও চাই তুমি এখন, দামও চামু এখন,
স্বর্ণ করছেন রাজ্জাক ভাই।
দাম চামু এখন।
আচ্ছা, কত চাইছেন আপনি?
গরুর দাম চাচ্ছি দুই লক্ষ আশি হাজার দাম চাওয়া,
দুই লক্ষ আশি। বিক্রি দাম
বিক্রির দাম দুই লক্ষ ষাট হাজার দেওয়া যাবে।
দুই লক্ষ ষাট হলে দেওয়া যাবে।
হালকা দরদাম শুরু।
হালকা দরদামের সুযোগ আছে, হালকা দরদামের সুযোগ আছে। আচ্ছা, একটু খুললে ওই সেমাতে নিয়ে চল, চলেন দেখি একটু।
স্যার
এই যে সেই গরু, সেই গেটআপের, সেই গেটআপ, সেই গেটআপের।
হ্যাঁ
হুম, সব কিছু আলোচনা সাপেক্ষে যাবে।
হ্যাঁ ভাই, গরুর দাম ভাই, গরু এলে গরু মেলে না ভাই, এতটুকু গরু হাইটে ষাট হাইট এতটুকু গরু মেলে না, ষাট ইঞ্চি হাইট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ষাট ইঞ্চি।
আচ্ছা, আর কোথায় আছে রাজ্জাক ভাই? দেখি একটু রাজ্জাক ভাইয়ের গরুগুলো।
লাল হাসা ভাই, হ্যাঁ শিং হাসা হইব, চোখ হাসা, কান হাসা, মুখের মুখের ঠোঁটটাও হাসা হইব, ঠ্যাঙের খুর হাসা হইব, লেসের পশমও হাসা, যত কিছু সব লাল হাসা, লাল হাসা গরু।
লাল হাসা, লাল হাসা। হ্যাঁ, আচ্ছা, সব লাল হাসা, লাল হাসা গরু। আচ্ছা, এইটা কত চাইছেন আপনি?
এটা দাম চাচ্ছি এক লক্ষ পঁচপান্ন হাজার।
এক লক্ষ পঁচপান্ন, এক লক্ষ পঁচপান্ন দাম চাওয়া।
হ্যাঁ দাম চাওয়া,
বিক্রি
বিক্রি দেড়শো দাম দেবো।
দেড়শো হলে দেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, এই পাশেরটা দেখান তো একটু।
ওইটা দুই দাঁত বয়স, এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত বয়স। আর এটা কত চাইছেন?
এটা দাম চাচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার দেওয়া যাবে।
বিক্রি তিরিশ হাজার হলে দেওয়া যাবে।
ও দশ হাজার নেয় জোড়াটা আশি, আরো পাঁচ হাজার কম, পঁচাত্তর হাজার দাম জোড়া হাজার নেয়।
জোড়াটা আশি, পঁচাত্তর জোড়া যদি নেই পঁচাত্তর। আর এই পাশেরটা?
এই ভাই আছে জিক্সার,
হ্যাঁ, জিক্সার,
গরুর মাথায় গায়ে জিক্সার, মাথার গেট আপ দেখেন, শিং
মজুরের মাথায় বলবে না, গেট আপ সিং।
দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স। কত চাইছেন?
এটা দাম যাচ্ছে পঁচিশ হাজার ভাই, বিক্রি কোনো দর না করে গরুর দাম বিশ, এক লাখ বিশ।
বিক্রি বিশ, এক লক্ষ বিশ হাজার হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দেওয়া যাবে।
হ্যাঁ আশা করা যদি থাকে রিজেকে থাকলে পাওয়া যাবে।
আচ্ছা, মোবাইল নম্বর বলেন।
Zero one five four double zero nine eight three eight zero ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।